হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, সকাল সকাল একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আজকে হলো স্পেশাল একটা দিন। আজকে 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 আমার না মানে দিদির আজকে স্পেশাল ইয়ে। তো আজকে একুশ তারিখ, তো ভিডিওটা অনেক মানে লেটে তোমাদের সাথে আপলোড করছি। তো যাই হোক, ভয়েসটা আমি অনেকদিন পর দিচ্ছি, আর একুশ তারিখের ভিডিও এটা কিন্তু। হ্যাঁ, তো দেখো এখানে কিন্তু দিদি হলো, এটা হলো রাতের ভিডিও। তো এখানে দিদি দেখো চিকেন রান্না করছে, যেহেতু আজকে কি বলো তো দিদির anniversary, সেই কারণে দিদি দেখো দিদি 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 নিজে রান্না করছে। আর দিদি এখানে কি বলছে চলো তোমাদের সাথে শেয়ার করি একটু সামান্য।
गाइस आज मेरा खुद का anniversary है, कोई बना के देने वाला नहीं है। बारह मास हमें ही खटके, हम लोग को ही खटके खाना पड़ता है और खुद से ही चिकन बना रहे हैं, सिर्फ चावल बना दिए हो जो कैमरामैन है।
অন্য টাইমে বানিয়ে দিন না।
आज मेन बात हुआ, आज बना के देती ना।
তারপরে দেখো গাইস, চিকেন রান্না কিন্তু এদিকে কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো কেক আনা হয়েছিল, সেটা কিন্তু যেহেতু দুটো কেক আনা হয়েছিল, হ্যাঁ, একটা হলো আমাদের, একটা হলো দিদি। তো আমার আমাদের হলো বাইশ তারিখে আর দিদির হলো একুশ তারিখে। তো দিদি আজকে কাটবে আর আমি কালকে কাটবো। তো অনেকটা লেটেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আর এদিকে দেখো দিদি কী কী বলছে, চলো তোমাদেরকে আরেকবার দেখাই।
गाइस तो आज भूकंप हुआ था, बहुत जोरों शोरों से हम लोग हिलने लगे थे। उसके बाद जाके उसके बाद ही मेरा माथा में इतना सारा ढील हो गया ना कि बोले।
এ সত্যি কথা, আজকে কিন্তু আমাদের পাখা খুব জোরসে নড়ছিল, ভূমিকম্প যখন হচ্ছিল অবস্থা মানে আমাদের খারাপ হয়ে গেছিল, বাবারা আমরা তো ভয় পেয়ে গেছিলাম।
काका भूकंप करे देखे थे।
এইদিকে দেখো কেক কাটার জন্য সবাই কিন্তু মানে আমাদের থেকে মানে বাবুরা এতটা দুষ্টুমি করছে, ওরা কখন ভাবছে যে কেকটা কাটবে কাটবে, খালি কখন দেখো এদের দুজনের মুখটা খালি দেখো কখন খালি ভাবছে যে কেকটা কাটবে। তারপরে চলো একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি। এদিকে আমরা কেক কাটাকাটি মারাপিট চলছে, আর এদিকে দেখো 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 এগুলো সব তুলে দিচ্ছে, কি অবস্থাটা দেখো। আর তারপরে দেখো চলো তোমাদেরকে দেখাচ্ছি একটা জিনিস মজাদার হাসি, ঠিক আছে। তো এদের কীর্তি দেখে না আমারই মানে এত হাসি পাচ্ছে কি মানে কেকটা দেখে কি মানে কখন ভাবছে যে খাবে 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 খাবে, মানে খুলতেও দিচ্ছে না এমন অবস্থা। তারপরে দেখো যে জিনিসটা দেখাবো সেটা দেখো, মা ঘুম থেকে উঠেই দেখো চলে আসছে ঝিমাতে ঝিমাতে, মনে হচ্ছে পড়েই যাবে, অজ্ঞান হয়ে যাবে, কথা বলতে পারছে না, মুখ দিয়ে বলি বেড়াচ্ছে না, ঠিক আছে। তো তারপরে দেখো কেকটা দেখো কি সুন্দর লেখা, এখানে কিন্তু লেখা আছে, বলো তো কি লেখা আছে, অবশ্যই কমেন্ট করে বলবে তোমরা কি কি লেখা আছে, দুজনের নাম আছে, ঠিক আছে, যাদের আজকে anniversary, তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলবে। তো চলো দেখো কেক দেখাতে দেখাতে কিন্তু এখানে এরা সব কেক কাটার জন্য রেডি হয়ে গেছে। আর ওখানে আমরা কি কি বলছিলাম সেটা তোমাদের সাথে চলো শেয়ার করি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওটা
কাটবে যাবে।
কি করবো?
না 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 না, আগে তো ওটা
গরম কর।
আগে তো এটা নামাবে, এ নিভাবে, নামাবে বলছি। আর হলো না,
এক্ষুনি হয়ে যাবে।
होगा होगा, काका के बोल जल्दी करने के लिए।
ছোট টুপিটা খুলে নে বাবা।
দেবো।
আরে সরা।
হ্যাঁ
আরে পেপারটা গরম হয়ে পুড়বে তবেই তো ওই জিনিসটা হবে।
বলো হ্যাপি anniversary.
Happy anniversary. চলো না
आपने बोले हैप्पी बर्बादी दिवस।
পুদে পুদে নেবে পুদে
दोनों का anniversary है।
পুদে লাও কাটো।
पकड़िए।
নাও কাটো।
বলো চেল্লা উৎসব।
Happy birthday.
Happy happy anniversary.
আমি আর বলবো না।
और की कर रहा है?
হ্যাঁ,
ढोलक बजा दिए।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
श्याम को काट दिया।
তো ফোনে কে আছে? কে জয় ম্যাডাম? তো জয় ম্যাডাম চেল্লাবে তো হ্যাপি অ্যানিভার্সারি বলে।
हाँ तो बैठ।
আমি না হ্যাপি বার্থডে সত্যি হ্যাপি। আরে হ্যাপি বার্থডেই আছে।
हैप्पी बात।
খাওয়া খাওয়া আগে মা বাবার খাবি নে।
ভাই জন্মদিনে থোড়ি খাচ্ছি।
না না তুই ওরে বলছিস রে।
ও বলে আমি লাগিয়ে দিব। না
বসো। দাঁড়া
বিছানা করছে।
এ এটা দেখ, এটা খাই, এটা খাই দেখ।
দাঁড়া নাই।
আরে এটা খেয়ে দেখ।
और तो
কাট কাট দেখি, কাট ধর সিধা। হ্যাঁ লিও লিও।
ঠিক আছে।
ওটা বিহারি, বিহারি কেটে নিয়েছে নিজের জন্য।
कैसे कर रहा है?
তা ওর মালও নিয়েছে না। বাটি বাটি বাটি
যা काका नर्सरी बोल देते हैं, हैप्पी नर्सरी।
বাটিটা নিয়ে আয়।
अरे
বিনা বাটিতে তুই খাবি কি করে?
ए जया कहाँ है?
জয় ম্যাডামকে খাবি না একটু?
खा लो।
হয়ে গেছে।
জয় ম্যাডাম বলছে
সবাই দেখে নিল ক্যামেরা, তুমি কোথায় মুছে নিলে হাতটা?
না, জয় ম্যাডাম বলছে
হ্যাঁ বাবা, যেতে
ऐसे काटो और खाओ। देखे।
ছোট।
বন্ধুরা দেখো, তোমাদেরকে তো শুরুতেই দেখিয়েছিলাম যে চিকেন হয়েছে, আর চিকেনের কালারটা দেখো কি সুন্দর, অসাধারণ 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 হয়েছে। তো এখন সবাই খেতে বসে গেছে, কিন্তু পাক্কা এগারোটা বাজে। তো এখন আমরা রাতে খেয়ে নিচ্ছি, না হলে আমাদের আর হজম হবে না। তো আমরা ভাবছিলাম যে বারোটা এগারোটা বাজে বা খেতে খেতে সাড়ে এগারোটা বারোটা বেজে যাবে, তারপর আমরা কেকটা কাটবো। তো ওটাই ভেবে আমরা ভাত খাচ্ছিলাম তাড়াতাড়ি করে, কিন্তু আমাদের কপালে সেটা হলো না। আর দেখো এই মানুষটার চেয়ারের অবস্থা দেখো, অবস্থা উলঙ্গ হয়ে গেছে পুরো, সরি উলঙ্গ না মানে আতঙ্কবাদী। তো আমাদের সেই কারণে আর হলো না, পেটটা এতটা টোল হয়ে গেছে, ভর্তি হয়ে গেছিলো, সেই জন্য ভাবলাম যে বাইশ তারিখে অ্যানিভার্সারি, বাইশ তারিখেই কেক কাটবো, ঠিক আছে। তো তারপরে কিন্তু আমরা সবাই মিলে খাওয়া শুরু করে দিয়েছি, আর এদিকে আমাদের গল্প জমজমাট জমে গেছে, ঠিক আছে। তো ভিডিওটা কিন্তু এই পর্যন্ত শেষ করছি, আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসছি।